গোপালনগরে জাল সিম কার্ড চক্রের চার পান্ডা গ্রেপ্তার, উদ্ধার একশো বাইশটি জাল সিম কার্ড। উত্তর চব্বিশ পরগনার Gopalnagar থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে আকাইপুর বাজারে অভিযান চালিয়ে জাল সিম কার্ড চক্রের চার পান্ডাকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে একশো বাইশটি সিম কার্ড উদ্ধার করে। ধৃতরা হলেন বিজন সরকার, পলাশ মজুমদার, এদের বাড়ি Gopalnagar থানা এলাকায়, এবং অন্য দুজন অলিক মণ্ডল ও বিক্রম গুপ্তা, এদের বাড়ি বনগাঁ থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা অন্যের ডকুমেন্টস জাল করে সিম কার্ড অ্যাক্টিভেট করত। ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে Gopalnagar থানার পুলিশ। দেখছেন সেই ছবি নিউজ বাংলা সেভেনে। গোপালনগরে জাল সিম কার্ড চক্রের চার পান্ডা গ্রেপ্তার, উদ্ধার একশো বাইশটি জাল সিম কার্ড। উত্তর চব্বিশ পরগনার Gopalnagar থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে আকাইপুর বাজারে অভিযান চালিয়ে জাল সিম কার্ড চক্রের চার পান্ডাকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে একশো বাইশটি সিম কার্ড উদ্ধার করে। ধৃতরা হলেন বিজন সরকার, পলাশ মজুমদার, এদের বাড়ি Gopalnagar থানা এলাকায়, এবং অন্য দুজন অলিক মণ্ডল ও বিক্রম গুপ্তা, এদের বাড়ি বনগাঁ থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা অন্যের ডকুমেন্টস জাল করে সিম কার্ড অ্যাক্টিভেট করত। ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে Gopalnagar থানার পুলিশ। দেখছেন সেই ছবি নিউজ বাংলা সেভেনে।